যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নতুন করে সুখবর দিল অর্থ মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য সুখবর দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আগামী পহেলা জুলাই থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ভিত্তিতে বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন। যদিও এই সুবিধা বছরে একবার দেওয়া হবে। এই সুবিধার হার হবে দশ থেকে পনেরো শতাংশ। এই সুবিধার আওতায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়বে কমপক্ষে এক হাজার পাঁচশত টাকা। সোমবার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসার স্বাক্ষরিত এক অফিস আদেশে এই সিদ্ধান্ত জানানো হয়। আদেশে বলা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেলের গ্রেড নয় বা তার ততোর্ধ্বে থাকলে পহেলা জুলাই থেকে প্রতি বছর মূল বেতনের দশ শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড দশ থেকে তার নিচের গ্রেডে থাকা শিক্ষক কর্মচারীরা মূল বেতনের পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। তবে কোনোভাবেই এটি এক হাজার পাঁচশত টাকার কম হবে না। এর আগে অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনার স্বাক্ষরিত পৃথক একটি অফিস আদেশে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়। সেখানে উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের জন্য এই পরিমাণ বৃদ্ধি করে ন্যূনতম এক হাজার পাঁচশত টাকা এবং অবসরভোগীদের জন্য সাতশত পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল যথাক্রমে এক হাজার পাঁচশত টাকা। প্রসঙ্গত, বর্তমানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় উনত্রিশ হাজার একশত চৌষট্টিটি, এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে বিশ হাজার চারশত সাতত্রিশটি, বাকিগুলো মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী কর্মরত আছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।